সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো অনাথ বন্ধু সমিতির কর্তৃপক্ষকে, যারা আমাদেরকে এ জায়গায় এই মাঠে প্রোগ্রাম করার সুযোগ দিয়েছে। সাথে সাথে ধন্যবাদ জানাবো এই যে হাজার হাজার মানুষজন এত রাতে হুমকিকে উপেক্ষা করে মিথ্যা কেসের ভয়কে দূরে সরিয়ে দিয়ে আপনারা উপস্থিত হয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আগামী দিনে 4 তারিখে বারাসাত থেকে বিজয়ী সার্টিফিকেট নিয়ে পার্লামেন্টে পৌঁছাবেন তার প্রতিজ্ঞা নিতে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি কি করতে হবে ভাই, এখানে পিছনে বসতে হবে, এখানটা কাজ করতে হবে, অনেক মায়েরা দিক থেকে দেখছে, তোমাকে বলা হচ্ছে সবাই দিকে সরে আসো। অনেক নেতা কেতা হয়েছে, এবার বসো একটু, অনেক হয়েছে, বসো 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 বাপ, বসো, নাহলে ওখানে বসো। আমার পূর্বে বিশ্বজিৎ দা, আমাদের প্রার্থী তাপস দা, জুবিদি, শ্যান ভাই, আরো যারা বক্তারা বক্তব্য দিয়েছেন, নিশ্চিতভাবে তারা এই জায়গায় এসে দাঁড় করিয়ে দিয়েছে যে আগামী 1 তারিখে খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালে জনগণের কণ্ঠ হয়ে পার্লামেন্টে আপনাদের সমস্যা দুর্দশার কথা উত্থাপন করবে। এটা ক্লিয়ার তো আপনাদের কাছে? আমি তার সাথে কয়েকটা জিনিস ইনক্লুড করতে চাই। ধন্যবাদ জানাই সামনে যারা সারিতে মিডিয়ার বন্ধুরা আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লক্ষ্য উদ্দেশ্য কি চাইছে, কেন রাজনীতির ময়দানে এসেছে, এই মিডিয়ার বন্ধুর মাধ্যমে দূর দূরান্তের মানুষও জানতে পারছে। ধন্যবাদ জানাবো আমি প্রশাসনের বন্ধুদের, যাদের প্রচেষ্টায় আজকের আমাদের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চলেছে। বন্ধুগণ, আমাদের লড়াইটা কোথায় একটু বুঝতে হবে। আমাদের লড়াইটা নিজেদের ব্যাংক ব্যালেন্স, প্রভাব প্রতিপত্তি বাড়ানোর লড়াই নয়। আমাদের লড়াইটা হচ্ছে এই অনাথ বন্ধু লাইব্রেরিতে কেন লাইব্রেরিয়ান নয় সেটা যাতে দ্রুত দেওয়া যায় তার লড়াইটা আমাদের। আমাদের লড়াইটা হচ্ছে একটা লাইব্রেরিতে সরকার অনুমোদিত প্রতি বছরে কম করে 25,000 টাকা যে অনুদান দেওয়ার দরকার, ঠিকঠাক আসছে না কেন, সেটা যাতে আসে তার লড়াই। আমাদের লড়াইটা কোথায়? এই যে ফুটবল মাঠ আছে, আজকে দুঃখ লাগে নিজেকে বাঙালি বলে গর্ববোধ করার পরেও খারাপও লাগে। একটা সময় ছিল ভারতীয় ফুটবলে 11 জন বাঙালি প্লেয়ার খেলতো, আর এখন খোঁজ নিয়ে দেখুন কদিন আগে পর্যন্ত দুটো ফুটবলার ছিল, এখন মাত্র একটা ফুটবলার। এত বড় মাঠ, এত সুন্দর পরিবেশ, মেন রোডের ধারে, এখানে সেই পরিকাঠামো নাই। এর জন্য দায়ী কে? সরকার দায়ী। আমরা সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেছি যে আমাদের ছেলেপুলেরা আমাদের যে অভাব অভিযোগগুলো আছে সেইগুলোকে পূরণ করার জন্য সারা ভারতবর্ষ থেকে 543 জনকে আমরা পাঠাচ্ছি, সেইগুলোকে পূরণ করবে।
এই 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 তুমি বসো না, যে যার কাজ তাদেরকে করতে দাও না, তুমি বসো, যে যার কাজ করতে দাও। তুমি আমাকে দেখতে পাচ্ছ না এখান থেকে? মিডিয়া বন্ধুদের কাজ করতে দাও, ওরা ওদের কাজ করবে। যেটা বলছিলাম, মমতা ব্যানার্জি কদিন আগে বলেছিল, মুখ ফসকে নাকি জানি না, যে মোহনবাগান বিশ্বকাপ নিয়ে আসবে। শুনেছেন তো আপনারা? অনেকে খিল্লি করেছে, আর বামপন্থী বন্ধুদের এত খিল্লি সহ্য করা যায় না। আমি কিন্তু খিল্লি করিনি, কারণ এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। উনি আবেগের বশীভূত হয়ে ও কথা বলে দিয়েছে। মোহনবাগানও বিশ্বকাপ আনবে না, পশ্চিমবাংলাও আনবে না, আনবে কে? আমাদের দেশ ভারতবর্ষ। কিন্তু আমার প্রশ্ন মমতা ব্যানার্জিকে এখানে, যে আপনি আবেগের বশীভূত হয়ে বলেছেন মোহনবাগান বিশ্বকাপ আনবে, ওটাতে নওশাদ সমালোচনা করবে না, কিন্তু আপনাকে প্রশ্ন করে যে ভারতীয় ফুটবল টিমে পশ্চিম বাংলা থেকে কটা বাঙালি খেলছে, কেন খেলছে না বেশি বাঙালি, তার পরিকাঠামোগুলো আপনারা সরকারে থাকার পরেও ইউথ এন্ড স্পোর্টস মিনিস্টারের কি ঘাস কাটা ভূমিকা থাকার ফলে কেন বাঙালি ছেলেরা ভারতীয় টিমে যাচ্ছে না, তার জবাব আপনাকে দিতে হবে। আমাদের লড়াইটা কোথাও বুঝতে হবে। এখানে হিন্দু মুসলমানের লড়াই তো আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, এখানে হিন্দু মুসলমানের লড়াই নয়, জাতপাতের লড়াই নয়, অস্তিত্বের লড়াই। আপনি বাঙালি গর্ব করে বলতেন একটা সময় ব্রাজিল পরেই, যেমন ব্রাজিলে ঘরে ঘরে ফুটবলার তৈরি হতো, আমাদের বাংলাতেও বাড়িতে বাড়িতে ফুটবলার তৈরি হতো। কিন্তু দুঃখের বিষয়, কলকাতায় চলে যান, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান ক্লাবে যান, তিনটেই বাংলার স্বনামধন্য ক্লাব। আমাদের ট্যাক্সের টাকা থেকে মমতা ব্যানার্জি মাঝে মধ্যে তাদেরকে অনুদান দেয়, তার আমি বিরোধিতা করছি না। কিন্তু আমার প্রশ্ন, যে তিনটে ক্লাব আছে বাঙালিদের বড় বড় ক্লাব, সেই তিনটে ক্লাবে কটা বাঙালি ফুটবলার আছে? আমাদের লড়াইটা কোথাও বুঝতে হবে। আমি একটু অন্যদিকে চলে গেলাম, কারো অসুবিধা হচ্ছে নাকি? আপনাদের অসুবিধা হচ্ছে কারো? ভোট আসবার সময় তো ভোট সবাই চাইবে, আমিও চাইবো, বিজেপিও চাইবে, তৃণমূল, কংগ্রেস, সিপিএম সবাই ভোট চাইবে। কিন্তু আমাদের সমস্যাটা একটু ভাবতে হবে, আমাদের লড়াইটা কোন জায়গাতে। আমাদের বক্তব্য হচ্ছে, আমার ইচ্ছে যখন কোরিয়া জাপান বিশ্বকাপ, আমি তখন ভালো করে বিশ্বকাপ খেলা দেখতে শুরু করেছি, তার আগেও মনে নাই আমার আর। কিন্তু কোরিয়া জাপানে যখন বিশ্বকাপ হয়েছিল তখন আমি সেটা ভালোভাবে দেখেছিলাম। যখন দেখতাম শুরুর আগে দুটো দেশের প্লেয়াররা তারা দাঁড়িয়েছে, দুটো দেশের জাতীয় সঙ্গীত হচ্ছে, সেই সময় না বিশ্বাস করুন আমার খুব কষ্ট লাগতো যে এই দিন কবে আসবে, যেই দিন ভারতবর্ষ ফুটবল খেলবে, ফুটবল মাঠে সারা বিশ্বের কাছে আমাদের দেশের জাতীয় সঙ্গীত বাজবে। সে আমার ইচ্ছা, যদিও যুব বিশ্বকাপে কিছুটা হলেও পূরণ হয়েছে, কিন্তু আমি অপেক্ষায় আছি ওই দিনের, যেদিন বিশ্বকাপ হবে সিনিয়রদের, ওই মাঠে আমার দেশের সঙ্গীত বাজবে, সারা পৃথিবী দেখবে। কিন্তু কথা হচ্ছে একটা পরিকাঠামো দরকার তো। মমতা ব্যানার্জি বলে দিচ্ছে মোহনবাগান বিশ্বকাপ আনবে, আমি চাই ভারত বিশ্বকাপ আনুক, কিন্তু সেই ভারত বিশ্বকাপ টিমে 24 জনের মধ্যে 22 জনের মধ্যে কজন পশ্চিমবাংলার নাগরিক থাকবে তার পরিকাঠামো রাজ্য সরকার গড়তে ব্যর্থ হচ্ছে। আজকে আপনারা জানেন না, আমি একটা, অনেকে জানেন কি জানেন না, আমি একটা ন্যাশনাল লেভেলে ভলিবল প্লেয়ার।
ছিলাম, এখন না, ছিলাম। আমার বন্ধুরা ভালো ভালো প্লেয়ার। আজকে দেখুন রাজ্য সরকারের ব্যর্থতার জন্য মমতা ব্যানার্জি শুধু এই আবেগের হয়ে কথা বলে দেয়, ডবল ডবল চাকরি দেবো, আর 26,000 চাকরি চুরি করে নিল। এই 26,000 যদিও নয়, বাতিল হচ্ছে 26,000 চাকরি চুরির জন্য। আবেগে বলে অনেক কিছু, কিন্তু বাস্তবায়ন করে না। আজকে এই মাঠটা ঠিকমতো ফুটবল প্র্যাকটিস মনে হয় না। এই লোকাল যারা আছে তারা একটু আমাকে রেসপন্স করবেন, হয় ঠিকঠাক? লোকাল যারা আছে ফুটবল প্র্যাকটিস হয়? কিন্তু এত বড় মাঠ দেখুন, এত সুন্দর মাঠ, এটা পরিকাঠামো তো। এই ফুটবল মাঠ থেকে শুধু পড়াশোনা করে চাকরি পাই ধরনের ব্যাপার না। বিং স্পোর্টসম্যান হিসাবে একজন, আমি প্রাক্তন খেলোয়াড় হিসাবে আমি বলছি, ওয়েস্ট বেঙ্গলে আমি কোশ্চেন জমা করেছি মাননীয় মন্ত্রীকে, উত্তর দেয়নি। মন্ত্রীর লোক দিয়ে আমাকে বলছে, ভাইজান আপনি যা কোশ্চেন দিয়েছেন ও 6 মাসও উত্তর দিতে পারবে না। 6 মাস বাড়িয়ে 4টে 6 মাস হয়ে গেল, এখন উত্তর দেয়নি। নওশাদের ওপর এত রাগ কেন? আমাদের লড়াইটা কোথায়? আমরা হচ্ছে পয়েন্টে পয়েন্টে কথা বলি, ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, ওই জন্য বিজেপির দালাল না মুসলমানদের দালাল। যাবো কোথায়? আমাদের বক্তব্য হচ্ছে এখান থেকে খেলাধুলা করলে বাংলার হয়ে খেলবে, বাংলার হয়ে খেলাধুলা করলে West Bengal police, Calcutta police, বিভিন্ন সেক্টরে আগে ওয়েস্ট বেঙ্গলের স্পোর্টস কোটায় 2% রিক্রুটমেন্ট ছিল, সরি যে রিক্রুটমেন্টগুলো হতো তাতে 2% স্পোর্টস কোটা ছিল। আজকে দেখুন খেলাধুলাও শেষ হয়েছে আর স্পোর্টস কোটায় রিক্রুটমেন্টও হচ্ছে না। এটা ব্যর্থ। এটা যাতে আগামী দিনে হয় সেই লড়াই আমরা আছি। সেই লড়াইটা যখন আমরা করছি, আমরা যখন চলে যাচ্ছি, যে আমরা যখন বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা লক্ষ্য করছি কি যে দুটো জিনিস খুব বেশি করে চুরি হচ্ছে। এত উন্নয়নের জোয়ারদের বিএলআর অফিসগুলোতে চলে যাচ্ছে, মন্দিরের নামে, দেবদেবীর নামে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা যে সম্পত্তিগুলো উৎসর্গ করে গিয়েছে সেটা হস্তান্তরযোগ্য নয়। এই তৃণমূলের আমলে এসে উন্নয়নের জোয়ার বিএলআর অফিসে ঢুকে গিয়ে সেই হস্তান্তরযোগ্য নয় যে সম্পত্তি, সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে। আমরা বলছি যে ওই মন্দির মসজিদের নামে যে সম্পত্তি উৎসর্গ করেছিল সেগুলো ফেরত আনতে হবে। আর আমাদেরকে যদি বাংলার মানুষ আগামী দিনে সুযোগ দেয়, আমরা দায়িত্ব নিয়ে বলছি মন্দিরের নামে, দেবদেবীর নামে যে সম্পত্তিগুলো উৎসর্গ করেছিল সেইগুলোকে ফিরিয়ে নিয়ে এসে মন্দির দেবদেবীকে ফিরিয়ে দেবো আমরা। তখনই আমরা কি হয়ে যাচ্ছি, ওর নওশাদের মাথায় টুপি, মুখে দাড়ি, ও বেটা মুসলমানদের দল, তোমরা যেও না। আর যখন ওয়াকাফ সম্পত্তির কথা বলছি, ওয়াকাফ সম্পত্তি মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মসজিদের নামে, মাদ্রাসার নামে উৎসর্গ করেছিল, সেটাও হস্তান্তরযোগ্য নয়, সেই সম্পত্তি উন্নয়নের ছোঁয়াতে বিক্রি হয়ে যাচ্ছে। একইভাবে যখন বলছি ওয়াকাফ প্রপার্টি ফিরিয়ে নিয়ে এসে মাদ্রাসা মসজিদকে ফিরিয়ে দেবো, তখনই নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল হয়ে যাচ্ছে। যাবো কোথায়, যাবো কোথায় ভাই? আমার মুসলিম মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল, হিন্দু মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল, আপনারা জানেন 2022 ডিসেম্বর মাসে টেট পরীক্ষা হয়েছিল, প্রাইমারি টেট পরীক্ষার সময় অনেকে ভুলে গিয়েছেন, কিন্তু আমি ভুলিনি। আমার হিন্দু সমাজের মা বোনগুলো যখন পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তাদের হাত থেকে শাখা পালা খুলিয়ে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢোকানো হয়েছিল। কারণ কি জানতে চাওয়া হয়েছিল? তখন বলেছিল নাকি আমরা সততার প্রতীক সরকারে আছি, হায় এতে যদি দুর্নীতি হয়ে যায়, ও আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল, মমতা টপ টু বটম পর্যন্ত দুর্নীতিগ্রস্ত দল, সে নাকি আমার হিন্দু মায়ের শাখা পালা খুলিয়ে দুর্নীতিমুক্ত করবে বলছে। কিন্তু বলুন আপনারা, আমার হিন্দু সমাজের মা বোনেরা তাদের ধর্মীয় যে রীতি নীতিকে বিসর্জন দিয়ে কোনোদিন দুর্নীতি করতে পারে? আমার আচ্ছা, শাখা পালার মধ্যে কিভাবে দুর্নীতি করবে ভাই? সম্ভব? এই অপদার্থ তৃণমূলের সরকার, এই অপদার্থ কাকলি দিদের সরকার ওই দিনকে আমার মা বোনেদের হাত থেকে শাখা পালা খুলিয়েছিল। শুনুন, এখানে যিনি বিজেপি দাঁড়িয়েছেন স্বপন মজুমদারদের বলছি, যদি তাদের লোকেরা শুনে থাকেন তার উত্তর আমি চাইছি। ওই দিনকে কোনো শুভেন্দু অধিকারীকে খুঁজে পাওয়া যায়নি, ওই দিনকে কোনো দিলীপ ঘোষকে খুঁজে পাওয়া যায়নি, ওই দিনকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নওশাদ সিদ্দিকী সর্বপ্রথম প্রতিবাদ করেছিল কেন আমার মায়ের হাত থেকে শাখা পালা খোলা হয়েছে। যখন আমার মায়ের হয়ে কথা বলেছে, হিন্দু মায়ের হয়ে, তখন মুসলমানদের দল। আর যখন হিজাব পরে স্কুলে যাচ্ছিল, মারধর করেছিল, হিজাব পরলে হিজাব পরে মাধ্যমিক কেন্দ্রে গিয়েছিল, হিজাব না খুললে মাধ্যমিক পরীক্ষা দিতে দেবে না, সেই দিনকে কোনো রহিমা বিবি প্রতিবাদ করেনি, সেই দিনকে কোনো ফিরহাদ হাকিম প্রতিবাদ করেনি, সেই দিনকে কোনো মোহাম্মদ সেলিম ফিরাও প্রতিবাদ করেনি, সেই দিনকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করেছে। আর ওই সময় হয়ে যাচ্ছে আমি বিজেপির দালাল। কোথায় যাবো রে আল্লাহ? আমার সরস্বতী মায়ের ছেলের চাকরি চুরি হয়েছে, তার মেধা চুরি হয়েছে, তার কথা বললে বিজেপি মুসলমানদের দল। আমার ফতেমা মায়ের সন্তানের, তাদের পরিবারের ছেলেরারও চাকরি চুরি গেছে, তার কথা বললে বিজেপির দালাল। বলা কি বন্ধ করে দেবো? আমি ভাই বলা বন্ধ করবো না। আপনারা সাথ দিলে বেশি করে বলবো, আর না সাথ দিলে কম করে বলবো, কিন্তু দালালকে আমি দালাল বলবো, তাতে কেস খাই যা খাই খাই। আমার নামে মামলা দিয়েছে, ও ভাই নওশাদ খাই না। কারণ আমি বলি আপনাদের, আমার লড়াইটা তো এদেরকে প্রশ্ন, আমার লড়াই উত্তর দিতে পারে না। এরা দলিতকে খুব ভালোবাসে, আদিবাসীকে খুব ভালোবাসে, মুসলমানকে খুব ভালোবাসে, এত ভালোবাসে, ভালোবাসা রাখার জায়গা নাই, এই গ্যালাক্সিতে ভালোবাসা রাখতে হবে এদের জন্য, বুঝতে পেরেছেন তো? কথা হচ্ছে, আমি প্রশ্ন করেছিলাম মাননীয় মন্ত্রীকে যে আদিবাসীরা, যারা আদিবাসী নয়, যারা দলিত নয়, সব ফেক সার্টিফিকেট বানিয়ে তাদের চাকরিগুলো চুরি করে নিচ্ছে। আমি প্রশ্ন করেছিলাম মাননীয় মন্ত্রীকে বিধানসভাতে, কজন আদিবাসী কজন দলিতের কাছ থেকে ফেক সার্টিফিকেট বানিয়ে চাকরি করছে বা ফেক সার্টিফিকেট বানিয়েছে, এরকম কজন হচ্ছে, কজনকে ধরেছেন, কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছেন। মন্ত্রী মহাশয় দাঁড়িয়ে এই সব পুরো চারিদিকে একবার করে দেখেছে, দেখে বলছে পরে আপনাকে তথ্যটা দিয়ে দেবো। দুঃখের বিষয়, আজও পর্যন্ত আমি তথ্য পেলাম না।
বুঝতে পারছেন? এটাই হচ্ছে আমার দোষ। নওশাদের মাথায় টুপি মুখে দাঁড়ি, ও দলিতের হয়ে কেন কথা বলবে? মাথায় টুপি মুখে দাঁড়ি, ও আদিবাসীর হয়ে কথা বলবে কেন? ও মুসলিম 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 করে যাবে, তাহলে ওদের রাজনীতিটা করতে ভালো হবে। কিন্তু নওশাদ সিদ্দিকী শুধু মুসলমানদের জন্য, শুধু হিন্দুর জন্য, শুধু দলিতের জন্য, আদিবাসীর জন্য রাজনীতির ময়দানে আসেনি বা গদির জন্য আসেনি। নওশাদ সিদ্দিকী এসেছে বঞ্চিত মানুষের কথা বলতে। উচ্চ বর্ণের হতে পারে, পিছিয়ে বর্গের হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে। এই জন্যই ওদের বেশি ব্যথা নওশাদ সিদ্দিকীকে নিয়ে। আমার নামে মামলা দিয়েছে, তো কি হয়েছে? জেল হবে, জরিমানা হবে, মাথায় মেরে দেবো। কারণ এটুকু বলে রাখি, আমাকে যখন জেলে রেখেছিল, সেই জেলে যখন আমি ছিলাম, প্রেসিডেন্সি জেলে, আমি এক আমার দেশের শহীদের জীবনী পড়েছিলাম। শহীদ গোপীনাথ সাহা, সে 19 বছর পার করেনি, 19 বছর বয়সেই দেশের জন্য জীবন উৎসর্গ করেছে। তার জীবনী আমি জেলে পড়েছি। সুতরাং তার অনুপ্রেরণা তো আমার কাছে আছে ভাই। এরা আমাকে জেল জরিমানা যাই করুক না কেন, আমি মাথা নত করবো না। শহীদ গোপীনাথ সাহার আত্মত্যাগ, আত্মবলিদানকে নওশাদ বৃথা হতে দেবে না। তার আত্মত্যাগ, আত্মবলিদানের লক্ষ্যটাই কি ছিল? সে লড়াই কেন লড়াই করতে গিয়েছিল? তৎকালীন সময়ে ব্রিটিশ যে নগরপাল ছিল, অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ, ভারতীয় নাগরিককে মারধর করত। সে শুধু মারধর করতো, তার হাত থেকে বাঁচানোর জন্য ভেবেছিল সেই সময় নগরপালকে হত্যা করব। কিন্তু দুঃখের বিষয়, নগরপালকে হত্যা করতে গিয়ে লক্ষ্যচ্যুত হয়ে অন্য মানুষ কি মারা গিয়েছিল, বিদেশি ধরা পড়ে গিয়েছিল। কিন্তু সে ভয় পেয়ে যায়নি, মুচলেখা দিয়ে কারো কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে জেল থেকে সে ছাড় নেয়নি। তাকে 18ই ফেব্রুয়ারি তার ফাঁসি ঘোষণার ডেট হয়েছিল, আর তিনি ফাঁসি হয়েছিল তার 1 মার্চ। 18ই ফেব্রুয়ারি থেকে 1 মার্চ কতদিন থাকে ভাই? 13 দিন তো মনে হয় নাকি? এই 13 দিনে কিন্তু ভয় পেয়ে যায়নি। আপনাকে আমাকে যদি ফাঁসি ঘোষণা করে দেয়, অমুক দিন তোর ফাঁসি হবে, আমি এমনি রোগা পেটকে ছিল, আরো হালকা শরীর হয়ে যাবে না আমার? হবে তো। কিন্তু আমার শহীদ গোপীনাথ সাহা ভয় পায়নি। শহীদ গোপীনাথ সাহাই বার্তা দিতে গিয়ে চেয়েছিল, ওই 13 দিনের মধ্যে শরীরের কসরত করে, শরীরের ওজন বাড়িয়ে, 5 পাউন্ড শরীরের ওজন বাড়িয়ে ব্রিটিশদেরকে বার্তা দিয়েছিল, এইরকম লাখো লাখো গোপীনাথ দেশের জন্য শহীদ হয়ে যাবে, ব্রিটিশদের কাছে মাথা নত করবে না। তাই আমার শহীদ গোপীনাথের অনুপ্রেরণা আমার কাছে আছে। এইরকম লাখো লাখো নওশাদ জেলে চলে যাবে, এই দুর্নীতিগ্রস্ত শাসকদের কাছে মাথা নত করবে না। শহীদ গোপীনাথের আত্মত্যাগ, আত্মবলিদানকে নওশাদ বৃথা হতে দেবে না। সুতরাং আমরা ভয় পাই না। আমাদের লড়াইটা কি? এই যে একজন আমাদের ছিল ওখানে, তারা সুজন ভাই, এ দায়িত্বটা কে নেবে? এ দায়িত্বটা কে নেবে? এই দায়িত্বটা নিতে হবে সরকারকে। স্বাস্থ্য পরিষেবা আমার মৌলিক অধিকার। আমার স্বাস্থ্যের অবনতি ঘটেছে, আমাকে ট্রিটমেন্ট কে দেবে? সম্পূর্ণ বিনামূল্যে সরকারকে নিতে হবে। অপদার্থ সরকার, একদিকে জমলাবাজের বিজেপি সরকার, একদিকে চোরেদের রাজ্য সরকার, এই দুটো সরকারই এক জায়গায় আয়ুষ্মান ভারত কার্ড দিচ্ছে, এক জায়গায় স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে তাদের কাঁধের উপরে যে মৌলিক দায়িত্ব, মৌলিক কর্তব্য যেটা আছে, ঝেড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে। আজকে এই ছেলেটার পা কেটে বাদ দিতে হলো তো না, যদি সরকার ঠিকঠাক দায়িত্ব পালন করত। তাই তো আমরা বলি, আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, কেন এখানকার দেগঙ্গার এই কার্তিকপুরের মা বোনকে, বাপ ভাইকে হেভি ট্রিটমেন্ট নিতে গেলে কলকাতার পিজিতে ছুটে যেতে হবে, কলকাতায় এনআরএসে যেতে হবে, চিত্তরঞ্জনে যেতে হবে। আমরা বলি, যদি আগামী দিনে আপনারা আমাদেরকে সুযোগ দেন, পার্লামেন্টে গিয়ে তাপস দা আপনাদের জন্য আওয়াজ তুলবে, প্রতিটা জেলাতে জেলাতে এইমসের মতো হসপিটাল কেন গড়ে উঠবে না, তার আওয়াজ তুলবে ওখানে।